হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। একদম ভাইরাল একটা গজ কাপড় আজকে নিপা থেকে আমরা দেখব। এগুলো কিন্তু একদমই ভাইরাল। আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আমরা একদম পুরোই ঈদ কালেকশন থাকতেছে কিন্তু আজকে। এটার মধ্যে গর্জিয়াস কাজ করা 3 হাত প্লাস বহর থাকবে। সবাই ফুল ভিডিওটা দেখবেন।
আচ্ছা, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে মূলত অনেকগুলো ডিজাইন থাকবে এবং অনেকগুলো আছে, হ্যাঁ, এবং নতুন ঈদ কালেকশন দেখেন, এটা পুরাটা জুড়ে কাজ করা আছে,
যে অনেক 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 নিত্য নতুন এক সম্পূর্ণ ঈদ কালেকশন থাকছে কিন্তু। ভিডিওটা ফুল না দেখলে মিস করবেন। অল ওভার কাজ করা থাকছে, 3 হাত প্লাস বহর থাকবে এবং প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে।
খুবই Reasonable price.
এই যে এটা একটা দেখেন, এটা পাড় ছাড়া হবে, অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেকেই যারা পার ছাড়া নিতে চাচ্ছেন, আশা করছি যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে পেয়ে যাবেন,
জি, এইটা দিয়ে যে কোনো কিছু তৈরি করতে পারবেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
যা ইচ্ছা সবকিছু। দেখেন এখানে এক একটা এক এক রকম সুন্দর, এবং এগুলোকে দামগুলো সব এভারেজ থাকবে ভাইয়া।
সব এভারেজের দাম থাকবে, এর ভিতরে দামি কম দামি সবই আছে, কিন্তু দামটা এভারেজে থাকবে।
আচ্ছা, সবই আছে দামগুলো। এটা সি গ্রিন কালার, এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার,
সি গ্রিন তো পাওয়াই যায় না। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক হয়তো ক্যামেরাতে হয়তো ডিপ ব্ল্যাক আসতেছে না, হালকা আসবে।
হালকা আসবে, এটা অনেক সুন্দর।
এই যে এটা দেখেন গোল্ডেন কালার,
এটা হচ্ছে গোল্ডেন কালার,
গোল্ডেনের খুবই চাহিদা।
অনেক সুন্দর।
এই একটার সাথে আরেকটা মিলবে না, একটার সাথে একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। একটা জি আরেকটা বেশি সুন্দর,
এই যে এটা দেখেন, এগুলো কালার কিন্তু ফলস দিয়ে দেখালে খুবই সুন্দর লাগে, প্রত্যেকটার সাথে ফলস ওনা ম্যাচিং করে দিতে পারবো।
খুবই সুন্দর লাগে, একদম ম্যাচিং করে নিতে পারবেন, জামা ওড়না ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসেও আপনারা দেখে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং এক একটা কিন্তু এক এক রকম সুন্দর। যেটা আপনাদের পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এগুলোর বহর কিন্তু সবই 3 হাত প্লাস, তাই না ভাইয়া?
জি, 3 হাত প্লাস বহর থাকবে, যে কোনো কিছু তৈরি করতে পারবেন এটা দিয়ে।
3 হাত প্লাস বহর থাকবে। যে কালারটা দেখেন কত সুন্দর কালার, ব্ল্যাক কালারের মধ্যে
কামিজ, লেহেঙ্গা, গাউন, সারারা গারারা সব কিছু, কারণ এটা তো গস কাপড়, এটা দিয়ে সব কিছু তৈরি করতে পারবেন।
সবকিছু, মানে এগুলো দিয়ে এক কথা আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কালারটা দেখেন, সবগুলোর মধ্যে শুধু এইটারই শুধু আপনার একটু ডিফারেন্ট আলাদা, সবার থেকে আলাদা হবে।
আচ্ছা,
এইটা থাকবে ভেলভেটের এক কালারের উপর পার থাকবে, পিটানো পার করা, হ্যাঁ হ্যাঁ,
পুরোটা কাজ করা এবং অনেক সুন্দর। এর নিচে ভেলভেটের পার করা আছে, তার উপরে সুতার কাজ করা আছে।
সুতার কাজ আছে। আর এটার বহর থাকবে, এটার বহর থাকবে 2.5 হাত।
এটা পাড়টা থাকবে 2.5 হাত, বহর 2.5 হাত।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি, এটা বহর থাকবে 2.5 হাত।
আচ্ছা, এটা বহর শুধু 2.5 হাত, বাকি সবগুলো কিন্তু 3 হাত প্লাস।
এই যে এটা দেখেন,
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। গজ থাকছে মাত্র ভাইয়া
150 টাকা,
অনলি 150, যেটাই নিবে।
যেটা নেবেন 150।
আচ্ছা, দামের কিন্তু কম বেশি ভাইয়ারা করলো না, যেটাই নেবেন 150 টাকা পার গজ। দেখেন অনেক সুন্দর। এগুলোর সাথে কি ম্যাচিং ওড়না হবে ভাইয়া?
যে ম্যাচিং ওড়না দেওয়া যাবে, প্রত্যেকের সাথে ম্যাচিং করে দিতে পারবো।
আচ্ছা, এগুলোর সাথে ম্যাচিং ওড়না ভাইয়ারা দিতে পারবে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ এখান থেকে আপনারা নিতে পারেন। আপনাদের জন্য তো ভাইয়ারা অনেক অনেক অফার দেয়, যেমন ভিডিও কলে দেখার সুযোগ দেয়, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার সুযোগ দেয়, সরাসরি শপে এসে আপনার স্ক্রিনশট নিয়ে এসেও নিতে পারবেন। তবে শপে আসলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন সাথে করে, কারণ আমাদের পার্ট বাই পার্ট মোটামুটি সব ভিডিওই কিন্তু দেওয়া হয়। আপনারা কোনটা নেবেন এটা যদি স্ক্রিনশট দিয়ে না নিয়ে আসেন তাহলে আসলে বোঝা যাবে না। দেখেন অনেক সুন্দর কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, আর মোটামুটি সবই কিন্তু 3 হাত প্লাস থাকবে বহর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক গর্জিয়াস। দামটা যেহেতু কম, অনলি 150 টাকা পার গজ। ভাইয়াদের ওনার গজ কত?
ওনার গজ থাকে মাত্র 100 টাকা,
আচ্ছা, ওনার গজ 100। আর ফলস?
ফলস থাকবে 100 টাকা। ফলসের প্রাইস এখন আগের থেকে বেশি আর কি, বুঝছেন? এই জন্য
আচ্ছা, ফলসের দাম কিন্তু আগের থেকে এখন বেশি। ভাইয়া ফলসের দামটাও বলে দিল 100 টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেকগুলো কালার কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন, মানে একটা ভিডিওর মাঝে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আপনারা দেখতে পাচ্ছেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এই চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সবাই নিতে পারবেন, ঠিক আছে? কারণ এই কালেকশনগুলো আপনি সর্বনিম্ন, আপনার দোকানে সর্বনিম্ন 300 টাকা গজ বিক্রি করি।
খুবই অল্প প্রাইজে দিচ্ছে। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01785274689।
দেখা।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।